ডিয়ার লার্নার্স, আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ থেকে বীজগণিতের দুই একটা অঙ্ক নিয়ে আমরা আজকে সলিউশন করব। তো আজকে আমরা চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো প্রথম প্রশ্নটা হচ্ছে এরকম, যেটা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে চলে এসেছে। তো প্রশ্ন প্রথম প্রশ্নটা হচ্ছে যে যদি X plus five Y equals to twenty four এবং X equals to three Y হয়, তাহলে ওয়াই এর মান কত হবে, এটা আমাদের বলছে। অর্থাৎ ওয়াই এর মান এখান থেকে আমাকে বের করতে বলছে। তো আমাদের প্রশ্নে কিন্তু আমাদের দুইটা ইকুয়েশন আবার দেওয়াও আছে যে X plus five Y equals to twenty four R X equals to three Y. তো এখানে যেহেতু দুইটা সমীকরণ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা দুইটার মান কিন্তু আমরা বের করতে পারি। তো যেহেতু আমাদের প্রশ্নেই বলে দেওয়া আছে যে ওয়াই এর মান শুধু কত সেটাই শুধু বলছে, তাহলে আমরা শুধু ওয়াই এর মানটা বের করবো, তাহলে আমরা বেশি কেন বের করতে যাব। তাহলে আমরা সলিউশনের শুরুতে আমাদের যে ভ্যালুগুলোর মধ্যে দেওয়া আছে সেগুলো আমরা উঠাই নিব। তো দেওয়া আছে এখানে আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে, দেখেন। তো একটা সমীকরণ হচ্ছে এক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের থ্রি ওয়াই, ওকে। আরেকটা সমীকরণ হচ্ছে আমাদের X X plus five Y equals to twenty four, X plus five Y equals to হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর, ওকে। তো এখন দেখেন জাস্ট আমরা এখানে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এখান থেকে এক্স অথবা ওয়াই এর যে কোনো একটা ভ্যালু বের করতে পারলেই কিন্তু অপর একটা ভ্যালু আমরা ইজিলি বের করতে পারবো। তো যেহেতু আমাদের ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে এখানে আমরা আচ্ছা এক্স এর মান আমরা যদি ডিরেক্টলি থ্রি ওয়াই এখানে বসাই দিই, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণটা ওয়াই এর মাধ্যমে নিয়ে আসতে পারবো। তাহলে এক্স এর জায়গায় যদি আমরা এই প্রথম সমীকরণের মান আমরা বসাই দিই, এটা হচ্ছে প্রথম সমীকরণ, তাহলে এক্স এর মান আমরা এখানে বসাই দিই থ্রি ওয়াই প্লাস এখানে তো ফাইভ ওয়াই আগে থেকে আছে, ইকুয়ালস টু হচ্ছে টোয়েন্টি ফোর। অর্থাৎ এখানে আপনারা বলতে পারেন যে এক দ্বারা বা এক হতে মান বসিয়ে, ওকে। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারতেছি যে থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই একত্রে করলে হচ্ছে আমাদের এইট ওয়াই ইকুয়ালস টু এদিকে আছে আমাদের টোয়েন্টি ফোর। তো যেহেতু আমাকে সিঙ্গেল ওয়াই এর মান বের করতে হবে, তাহলে ওয়াই এর সাথে যে ভ্যালুটা আমাদের গুণ অবস্থায় আছে ওপাশে নিয়ে আমরা সেটা ভাগ করে দিব। তাহলে টোয়েন্টি ফোর বাই এইট কাটাকাটি যদি আমরা করি, তাহলে ওয়াই এর সিঙ্গেল মান আমরা পাচ্ছি তিন আটে চব্বিশ, তার মানে হচ্ছে থ্রি, ওকে। তো এই হচ্ছে আমাদের ওয়াই এর মান বের করতে বলছিল, এটা ছিল আমাদের প্রথম কোশ্চেন। তো এরপরে আমরা আরেকটা প্রশ্ন নিতেছি এই বীজগণিত রিলেটেড থেকে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন আমরা দেখব বীজগণিত থেকে, যে এখানেও আমাদের দুই হাজার তেইশ সালের আটান্ন নম্বর প্রশ্ন ছিল যে two plus X plus three equals to three into X plus two হলে এত হলে এক্স এর মান কত, এক্স এর মান কত। দেখেন এখানে কিন্তু আবার এক্স এর মান বের করতে বলছে, কেননা সমীকরণটাই হচ্ছে আমাদের এক্স রিলেটেড যেহেতু, তার মানে তো এক্স এর মানই বের করতে বলবে, নাকি হাতির মান বের করতে বলবে? অবভিয়াসলি না। তো তাহলে এখানে যদি আমরা এক্স এর মান বের করতে যাই, আচ্ছা তার আগে আমি বলে দিতেছি এটা আমাদের সর্বশেষ দুই হাজার তেইশ সালে চলে এসেছে।
ওকে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালে চলে এসেছে। তো এটাকে যদি আমরা এখন সলিউশন করি, তো দেখেন কিভাবে আমরা সলিউশন করব। আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা আমরা জাস্ট উঠাই নিব। তাহলে এখানে দিয়ে আমরা শুরু করতে পারি। এখানে আমাদের সমীকরণটা কি আছে, two plus x plus three equals to হচ্ছে আমাদের three into x plus two, এটা না? তো এখান থেকে জাস্ট আমরা এক্স এর ভ্যালু আমরা ক্যালকুলেশন করে জাস্ট বের করে দিব। তো এখানে আমাদের ব্র্যাকেট আছে, প্রথমে আমরা ব্র্যাকেটটা উঠাই দিব। তাহলে two plus x plus three equals to three দ্বারা এক্সকে আমরা যদি গুণ করি থ্রি এক্স, থ্রি দ্বারা টুকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণ সিক্স, ইমপ্লাইজ that. এখন আমরা এক্সগুলো এক পাশে করবো আর সংখ্যাগুলো আমরা এক পাশে নিয়ে যাবো। ওকে, তো সেটাই যদি আমরা কাজ করি তাহলে দেখেন দেখি আমরা এখানে কি করতে পারি। এখানে এক্স আমি রাখলাম, এই পাশ থেকে থ্রি এক্সটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস থ্রি এক্স হয়ে যাবে সিক্স, আর এখানে টু আর থ্রি যোগ করলে হয় ফাইভ, ফাইভটা এই পাশে আসলে মাইনাস ফাইভ হয়ে যাবে। Okay, implies that x minus thrice x, তাহলে ক্যালকুলেশন করা হচ্ছে minus two x equals to, এখানে আমরা ছয় থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে আমাদের হয়ে যাবে কত, ওয়ান, এটা না? হ্যাঁ, অবভিয়াসলি এটাই। তো এখন আমরা ইমপ্লাইজ that বলতে পারি, যেহেতু এখানে এক্স এর ভ্যালু বের করবো, তাহলে এক্স এর সাথে যে ভ্যালুটা গুণ অবস্থায় আছে মাইনাস টু, মাইনাস টু আমরা ওপাশে নিচে ভাগ করে দিব, অর্থাৎ ওয়ানের নিচে মাইনাস টু ভাগ হয়ে গেছে। তাহলে অতএব এক্স এর মান তাহলে আসলো আমাদের মাইনাস হাফ। তো এক্স এর মানে এখানে আমাদের বের করতে বলছিল, সেই হচ্ছে আমাদের এক্স এর কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আমরা আরেকটি প্রশ্ন দেখব। এখানে আমরা একটু জ্যামিতি রিলেটেড একটা প্রশ্ন দেখি। একষট্টি নাম্বার প্রশ্নটা ছিল এরকম যে একটি গাড়ির চাকা, দেখেন আমি প্রশ্নটা আগে লিখে নিই, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে প্রতি মিনিটে বারো বার ঘুরে বারো বার ঘুরে চাকাটি চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে এটা আমাদের বের করতে বলছে। পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে এটা আমাদের বের করতে বলছে। ওকে, তো এটাও কিন্তু আমাদের দুই হাজার তেইশ সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা চলে এসেছে। তো দেখি আমরা এখানে অ্যান্সারটা কত আসবে, সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। দুই হাজার তেইশ সালে চলে এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। তাহলে চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমরা যেহেতু এখানে বলে দিচ্ছি যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে, অর্থাৎ প্রতি মিনিট বলতে হচ্ছে ষাট সেকেন্ড, অর্থাৎ ষাট সেকেন্ডে বারো বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। তো আমরা আগে দেখব ষাট সেকেন্ড যেহেতু বারো বার ঘুরতেছে, পাঁচ সেকেন্ডে কতবার ঘুরে সেটা আমরা বের করব। আর একবার ঘুরলে তো আমরা জানি তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, তাই না? তাহলে আমরা এখন বের করি যে এক প্রতি মিনিটে বারো বার ঘুরে, তার মানে আমরা বলতে পারতেছি ষাট সেকেন্ডে, কেননা এখানে সেকেন্ড যেহেতু আছে তার মানে মিনিটটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করে নিলাম। তো ষাট সেকেন্ডে চাকাটি ঘুরে বারো বার, ঘুরে বারো বার। ওকে, ষাট সেকেন্ডে চাকাটি আমাদের বারো বার ঘুরতেছে। অতএব এক সেকেন্ডে আমরা বের করি, এক সেকেন্ডে চাকাটি ঘুরে, তাহলে এক সেকেন্ড তার মানে কম ঘুরবে, তার মানে এই ষাটটা সেদিকে ভাগ হয়ে যাচ্ছে। ওকে, অতএব পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে চাকাটি ঘুরে, তাহলে পাঁচ সেকেন্ডে তাহলে এক সেকেন্ডের চেয়ে বেশি হবে, তার মানে পাঁচটা উপরে যায় গুণ হয়ে গেল। তো এখন যদি ষাট দিয়ে যদি কাটি, পাঁচ বারো ষাট, পাঁচ, আর এখানে পাঁচ একে পাঁচ, তার মানে কাটাকাটি করলে আমাদের হচ্ছে একবার। তার মানে পাঁচ সেকেন্ডে এই চাকাটা আমাদের ঘুরলো কতবার? একবার। আর একবার ঘোরা মানেই হচ্ছে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করা। তাহলে আমরা এখানে বলতে পারি যে বৃত্তাকার চাকা, বৃত্তাকার, এখানে কিন্তু একবার আসছে আনসার। তো বৃত্তাকার চাকা, আমরা এখানে জাস্ট ব্যাখ্যাটা একটু বলে দিই। বৃত্তাকার চাকা একবার ঘোরা, একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তার পরিধির, পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, সমান দূরত্ব অতিক্রম করে। তো একবার ঘুরে যদি ওর পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা নির্দ্বিধায় এখানে বলতে পারতেছি যে একবার ঘুরলেই তো আমাদের তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। দেখেন আমি যদি এখানে শুরু করে দিই, এখানে, এখান থেকে শুরু করে আমি এইভাবে একবার ঘুরে আসলাম, তাহলে অবভিয়াসলি এই বৃত্তের কেন্দ্রে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ একবার ঘুরে আসলে তো তিনশো ষাট ডিগ্রি কোণ অতিক্রম করতেছে। তো যেহেতু বৃত্তাকার চাকা একবার ঘুরছে, অর্থাৎ এখান থেকে শুরু করে চাকাটা আবার এখানে আর কি মিলিত হয়ে গেছে, তাহলে অবভিয়াসলি একবার ঘুরছে, আর একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে অবভিয়াসলি আমরা বলতে পারতেছি পরিধির সমান দূরত্ব যেহেতু অতিক্রম করবে, তার মানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। একবার ঘুরলেই তিনশো ষাট ডিগ্রি কোণ, এত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, আমরা আর বেশি বাড়াচ্ছি না। তো ক্লাসটি কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। সবাই সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।